আজ তৈরি করে দেখাবো মটরশুঁটি বেগুন দিয়ে মেথি শাকের একটা রেসিপি। মেথি শাক আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই পুষ্টিকর একটা শাক। শীতকালে খুব বেশি পরিমাণে এই মেথি শাক পাওয়া যায়। আপনারা অবশ্যই মেথি শাক দিয়ে এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, গরম গরম ভাতের সাথে কিন্তু বেশ ভালো লাগে। এখানে আমি এক আটি মেথি শাক নিয়েছি। এখন প্রথমে শাকটাকে বেছে নিচ্ছি। তো দেখুন, শাকের এই ডগার দিকটা নিচ্ছি আর পাতাগুলো নেব আমরা, শুধু এই ডাঁটিটা কিন্তু নেব না, কারণ ডাঁটিগুলো সেদ্ধ হতে চায় না, তো শুধু পাতা পাতাই নিতে হবে। এখানে আমি শাকটা ভালো করে বেছে এরকম করে একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের বেগুনের হাফ বেগুন এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়েছি এক বাটি মটরশুঁটি। তো চলুন এবার রান্নাটা স্টার্ট করি। তার জন্য প্রথমেই কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমি মোটামুটি টু টেবিল স্পুন সর্ষের তেল দিচ্ছি। ফোড়নের জন্য দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর ওয়ান ফোর্থ টেবিল স্পুন পাঁচ ফোড়ন। ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো বেগুনটা। এখন বেগুনটাকে এক দেড় মিনিটের জন্য একটুখানি মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেব। বেগুনটা ভেজে নেওয়ার পর এর মধ্যে এখন অ্যাড করছি মটরশুঁটিটা। মটরশুঁটি দেওয়ার পর এর মধ্যে এখন দেব পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। খুব সহজ এই রান্নাটা, আর বেশি কিছু লাগেও না, খুব চটজলদি কিন্তু রেসিপিটা তৈরি হয়ে যায়। নুন আর হলুদ দেওয়ার পর ভালো করে মটরশুঁটি আর বেগুনের মধ্যে নুন হলুদটাকে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা মেথি শাকগুলো। যেহেতু এর মধ্যে লবণ দেওয়া আছে তাই মেথি শাক থেকে কিন্তু এখন বেশ কিছুটা জল বেরোবে, আর সেই জলে কিন্তু সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। একবার একটুখানি নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো ওই তিন থেকে চার মিনিটের মতো। মাঝে একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর দেবো হাফ টেবিল স্পুন চিনি। চিনিটা আপনারা চাইলে দিতেও পারেন, নাহলে স্কিপও করতে পারেন। এখন ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে এটাকে আমি রান্না করতে দিয়েছি। তো মোটামুটি তিন চার মিনিটের মতো এটাকে কিন্তু আমি রান্না করে নিয়েছি। মাঝে একবার ঢাকনা খুলে কাঁচা লঙ্কা আর চিনিটা দিয়ে দিয়েছিলাম। এখন ব্যাস গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই রেখে ভালো করে দু তিন মিনিটের জন্য শাকটাকে ভেজ ভাজা ভাজা করে নেব। তাহলেই কিন্তু আমাদের এই মটরশুঁটি বেগুন দিয়ে মেথি শাকের এই রেসিপিটি একদম রেডি হয়ে যাবে। আপনারা গরম গরম ভাতের সাথে এই রেসিপিটি পরিবেশন করতে পারেন, খুব সুস্বাদু লাগে। আর আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। তো আজকের মতন বাই।